হ্যালো ফ্রেন্ডস, আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আজকে আমরা নবদ্বীপ যাব, তারপর আবার মায়াপুর যাব, পুরোটাই তোমাদের ঘুরে দেখাবো। এই দেখো নৌকায় চলে এসেছি, এই পাশটায় মায়াপুর আর এই দিকটায় হচ্ছে নবদ্বীপ আছে। তো আমরা প্রথমে ধামেশ্বর মন্দির যাব, তারপর পোড়ামাতলা যাব, তারপরে সমাজ মন্দির যাব, এরপর যাব মায়াপুর। আমাদের সাথে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইবটা অবশ্যই চাই। দেখো আমরা নবদ্বীপ চলে এসেছি। নবদ্বীপে এখন আমরা ধামেশ্বর মন্দিরের দিকে যাব। আজকে প্রচণ্ড ভিড় আছে, জানি না কেন, কিন্তু প্রচণ্ড ভিড়। যাই হোক, এখন টোটো খোঁজ করছি। তো টোটো একটু দাম বেশি চাচ্ছে দেখে একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখতে হবে যে কেমন দাম বলে। তো ধামেশ্বর মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা, যার জন্য যেতেই হবে আজকে। দেখো টোটো পেয়ে গেছি, টোটোতে করে যাচ্ছি। উনি বলছেন যে এই পাশটা একটু জ্যাম হবে, তো তবুও যাচ্ছি, দেখা যাক কি হয়, শর্টকাট হবে বললো। তো দেখা যাক, একটু সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে, আর সাবস্ক্রাইবটা একটু বাড়াতে হবে। দেখো এই পাশটায় ভালোই জ্যাম আছে, দেখা যাক কি হয়। সবাই বলছে যে এই পাশ দিয়ে যাওয়া যাবে না, তো আমাদের টোটো একটু ঘুরে যাচ্ছে, দেখা যাক ঘুরে গেলে যদি ঠিকঠাক যাওয়া যায়। এই পাশে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এখন এখানে বলছে যে এখানটায় নেমে গিয়ে আমাদের হেঁটে যেতে হবে, তো আমরা তাই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি। এই দেখো চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থান ধামেশ্বর মন্দির। ধামেশ্বর প্রভুর দর্শন আগে করব, করে তারপরে অন্যান্য জায়গায় যাব, ঠিক আছে। দেখো সামনেই তোমাদের দেখাচ্ছি, ভালো করে দেখাবো, অসুবিধা নেই, পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আর মায়াপুর তো আছেই, এর পরের ধাপই মায়াপুর। পুরো ভালো করে ভিডিওটা দেখবে, তাহলে এক ফোঁটাও মিস করবে না, ঠিক আছে। পুরোটাই তোমাদের দেখার মতো ভিডিও করেছি, অল্প অল্প করে ধাপে ধাপে পুরো ভিডিও করা আছে। দেখো ওই যে ধামেশ্বর প্রভু, আরও সামনে গিয়ে দেখাচ্ছি, আসো দেখতে থাকো, সাথে থাকো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে। দেখতে পাচ্ছ ওই যে আমাদের ধামেশ্বর যে প্রভু রয়েছেন, আর আমি আর অতীন্দ্র এসেছি। তো তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করব। এই যে আমরা ধামেশ্বর মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন পোড়ামাতলায় চলে আসলাম। পোড়ামাতলায় একটু ঘুরে তারপর আমরা যাব সমাজ মন্দিরে, ঠিক আছে। পোড়ামাতলার দিকে যাচ্ছি, দেখো, দেখতে থাকো, সাথে থাকো। পোড়ামাতলায় দেখো কত ভিড় হয়েছে, দোকানপাট দেখো কত সুন্দর দোকানপাট, আর ভিড় দেখো, এই যে সবাই পুজো দিচ্ছে। তাহলে আমরা পোড়ামাতলার থেকে এখন বেরিয়ে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাব, কেননা পুরোটা তোমাদের দেখাতে হবে, বেশি টাইম নেব না। এখন মহাদেবের দর্শন করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। দেখেছো কত সুন্দর লাগছে ফুলগুলো, দেখো কি দারুণ ফুল, সত্যি অসাধারণ, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে।
যাই হোক, তাহলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা, ভোলে বাবার মন্দিরের দিকে যাচ্ছি। ভোলে বাবার মন্দির দর্শন করে তারপরে আমরা বেরিয়ে যাবো। এই দেখো ভোলে বাবার মন্দির দেখতে পাচ্ছ, ভোলে বাবাকে দর্শন করেই আমরা বেরিয়ে যাব। ওই দেখো ভোলে বাবার লিঙ্গটা দেখো, দেখতে পাচ্ছ। চলো তাহলে এবার আমরা সমাজ মন্দিরে যাই। এই যে সমাজ মন্দিরে চলে এসেছি। সমাজ মন্দিরটাও খুব সুন্দর, খুব দারুণ দেখতে। দেখো পুরো ফাঁকা, কত সুন্দর রয়েছে দেখো, দেখতে পাচ্ছ। এরপরে ওই পাশটা ঘুরিয়ে দেখাবো। চলো একটু সামনের দিকে এগিয়ে যাই তাহলে। হ্যাঁ, এই পাশটা দেখো কি দারুণ লাগছে, অসাধারণ একটা লুক দেখতে পাচ্ছ। এই সাইডটা পিছনটাও দেখাবো, চলো। কি দারুণ দেখো, সত্যি অসাধারণ। যাই হোক, এবার সমাজ মন্দির থেকে আমরা বেরিয়ে যাই। গিয়ে দেখো আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে নবদ্বীপের দিকে ঘাটের দিকে চলে যাব। আবার ঘাটে গিয়ে মায়াপুরের লঞ্চ ধরবো। আজকে লঞ্চে করে যাব আমরা, তো ঘাটের দিকে এগোচ্ছি। এ দেখো চলে এসেছি আমরা, ঘাটের কাছেই চলে এসেছি। তো লঞ্চ ধরবো। লঞ্চ ধরার আগে অতীন্দ্র বলছে যে আমরা একটু দই না খেলে হয় না, নবদ্বীপ এসেছি আর দই খাবো না। চলো তাহলে দইটা খেয়েই নিই, দেখা যাক কীরকম হয়। অসাধারণ, অসাধারণ হয়েছে সত্যি, দইটা খুব ভালো ছিল। যাই হোক, এবার লঞ্চের টিকিট কাটা যাক। টিকিট কাটা আমাদের কমপ্লিট। এবার আমরা লঞ্চের ঘাটের দিকে যাব। প্রচণ্ড ভিড় আজকে, তো এখন যে এই লঞ্চটা আছে এই লঞ্চটা আমরা ধরবো না, কেননা এটা তো প্রচণ্ড ভিড়, এর পরেরটাতে যাব। যাই হোক, চলো আমি তোমাদের দেখাচ্ছি যে কেমন ভিড় আছে, প্রচণ্ড ভিড় আছে। চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই লঞ্চটাতে প্রচণ্ড ভিড়, এর জন্য এর পরেরটাতে যাব আমরা। এই তো পরেরটাতে উঠে গেছি। চলো তাহলে এবার মায়াপুরের দিকে আমরা রওনা দেবো। ওই দেখো ওই পাশটায় মায়াপুর, দেখো কি সুন্দর গঙ্গার জল, কি দারুণ লাগছে দেখেছো, অসাধারণ লাগছে, অসাধারণ, কি সুন্দর লুক দেখো। ওই যে আরেকটা লঞ্চ সামনের দিক থেকে আসছে, আমরা ওই দিকটাতেই যাব। এই দিকটার থেকে আসলাম, তো এই পাশে যাব আমরা। খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। লোকও অনেক লোক আছে, প্রচণ্ড ভিড়। যাই হোক, মায়াপুরের দিকে যাচ্ছি, তোমাদের মায়াপুরটা দেখাবো, দেখতে থাকো, এক ফোঁটাও মিস করবে না, স্কিপ না করে পুরোটা দেখবে, ঠিক আছে? লাইক, কমেন্ট, শেয়ার, ফলো অবশ্যই করবে, তাহলে খুব ভালো লাগবে। এরপরে আরও এরকম ধরনের অনেক ভিডিও আমি তোমাদের দেখাতে পারবো, যদি তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো তাহলে অবশ্যই দেখাতে পারবো। আর সাবস্ক্রাইবটা অবশ্যই নিজেও করবে আর অন্যান্য বন্ধুদেরও বলবে করতে, তাহলে আমি এই ধরনের আরও অনেক অনেক ভিডিও দেখাতে পারবো।
চলো প্রায় চলেই এসছি আমরা। দেখো এবার জলটা দেখায় তোমাদের, এই যে সবাই বলে গঙ্গা যমুনা, দেখো এখানটায় বোঝা যাচ্ছে সেই গঙ্গা যমুনা যেটা সবাই বলে থাকে, এখানে কিন্তু জলটা মেশে না, ঠিক আছে। যাই হোক, দেখো চলে এসছি আমরা প্রায়, আর কিছুক্ষণের মধ্যে আমরা মায়াপুরের ঘাটে নামবো। মায়াপুরের ঘাটে নেমে আমরা হেঁটে হেঁটে যাব, আমরা গাড়ি ধরবো না, ঠিক আছে। তোমাদের পুরোটা দেখাতে দেখাতে যাবো, এর জন্য গাড়িটা ধরবো না। দেখতে পাচ্ছ মায়াপুর ঘাটে প্রায় চলে এসেছি। এই তো মায়াপুর ঘাটে পৌঁছে গেছি। তাহলে এখন নামতে হবে। চলো আমাদের সাথে সাথে চলো, তোমরাও হেঁটে হেঁটে চলো, কেউ গাড়িতে উঠবে না কিন্তু, ঠিক আছে। চলো, এই দেখো মায়াপুর ঘাট। এই 17-18 মিনিটের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, দেখবে খুব ভালো লাগবে। মায়াপুর ঘাটে আমরা পৌঁছে গেছি। এবার এই পাশটায় আমরা একটু কপালে তিলক পরবো, তার জন্য একটু ফাঁকা জায়গায় যাব, তারপরে আবার রওনা শুরু করব, ঠিক আছে। এই সাইডটায় বা সাইড দিয়ে একটু ফাঁকা জায়গা আছে, বসার জায়গা আছে, ওখানে গিয়ে আমরা তিলক পরে তারপর আবার রওনা শুরু করব। চলো তাহলে তিলকটা পরে নিই, তারপরে যাচ্ছি। আমাদের তিলক পরা কমপ্লিট। এবার মায়াপুরের দিকে যাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে। মায়াপুরের যে বড় মন্দিরটা সেটা কেমন দেখা যায় রাস্তা থেকে, সেগুলো সম্পূর্ণটা তোমাদের দেখাবো। আর রাস্তায় যে মন্দিরগুলো পড়বে সেগুলো দেখাতে দেখাতে যাব। চলো তাহলে রাস্তা পুরোটা দেখতে দেখতে চলো। টোটো ভাড়া বেশি না, 10 টাকা হলে যাওয়া যায়, কিন্তু আমরা টোটোতে করে যাব না, যেহেতু তোমাদের বলেছি যে পুরোটা দেখাতে দেখাতে যাব এবং তোমরাও আমাদের সাথে হেঁটে হেঁটেই যাবে, ঠিক আছে। চলো তাহলে, এই তো প্রায় অনেকটাই এগিয়ে চলে এসেছি। মায়াপুরের মন্দির, যে বড় মন্দিরটা এখনও দেখা যাচ্ছে না, এখনও পর্যন্ত মন্দিরের দর্শন পাইনি। আশেপাশের মন্দিরগুলো আমরা দেখতে দেখতেই যাব। দেখো আশেপাশের মন্দির সব কটা কি দারুণ দারুণ সব লাগছে, দেখতে পাচ্ছ। আর পাশে পুরো সব দোকানপাট নিয়ে বসে আছে, সব জিনিসই প্রায় পাওয়া যায় এখানে। ওই দেখো ওই সামনে একটা মন্দির দেখা যাচ্ছে, ভালো করে দেখো কি দারুণ লাগছে। এখনও বড় মন্দিরের দর্শন কিন্তু আমরা পাইনি, আমরা এগিয়ে যাব, এখনও অনেকটাই আছে। যাই হোক হেঁটে হেঁটেই যাব, বলেছি যতক্ষণ হেঁটে যাব হেঁটেই যাব। তো এগিয়ে যাচ্ছি, চলো দেখা যাক সামনে মন্দির কোথায় দেখা যায়। এগিয়ে চলো এগিয়ে চলো। দেখো কত দারুণ দারুণ মন্দির রয়েছে, কিন্তু আশেপাশের মন্দিরগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, ভালোই লাগছে। ওই দেখো দূরে দেখা যাচ্ছে, আমরা চলে এসেছি। এখন অনেকটা দূর, কিন্তু এখান থেকেই দেখা যাচ্ছে ওই বড় মন্দিরটা, এখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি। দেখো ভালো করে, তাহলে দেখতে পারবে। ওই দেখো ওই পাশটাতে স্পষ্ট দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছ তোমরা হয়তো দূরের দিকে তাকালে অবশ্যই দেখতে পারবে, ভালো করে একটু ফলো করো তাহলেই দেখতে পারবে। দেখা যাচ্ছে ওই তো, ওই যে মন্দির স্পষ্ট দেখা যাচ্ছে। দেখো বড় মন্দিরটা কি সুন্দর লাগছে, কি দারুণ দেখতে। প্রায় পৌঁছে গেছি আমরা, এখনও অনেকটা দূর, দেখো দেখেই বোঝা যাচ্ছে প্রায় প্রায় পৌঁছে যাচ্ছি, আর অল্প একটু, আর কিছুটা হলেই আমরা পৌঁছে যাব। অপেক্ষা করো, একটুখানি অপেক্ষা করো, আমরা ভেতরে গিয়ে দেখাবো। কি দারুণ লাগছে দেখো, এখান থেকে দেখো দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে, অসাধারণ একটা স্থান এটা। মায়াপুরে না আসলে তোমরা বুঝতে পারবে না, যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি, যতটা সম্ভব দেখো, দেখলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই একবার এসে ঘুরে যাবে। যদি যাওয়ার পথে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করবে, আমি বলে দেবো কিভাবে কিভাবে যেতে হবে, সব ডিটেলস আমি বলে দেবো, ঠিক আছে। আর আমার এই চ্যানেলে নানা রকম ফানমূলক ভিডিও, অর্থাৎ যে হাসির ভিডিওগুলো থাকে সেগুলোও সেন্ড করা হয়, তোমরা সেগুলো একটু দেখে নিও, অনেক আছে মজাদায়ক ভিডিওগুলো রয়েছে। এছাড়াও আরও অনেক জায়গার ব্লগ করা আছে। তো যদি কোনো সমস্যা হয় তোমাদের মায়াপুর যেতে বা নবদ্বীপ যেতে, আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের ডিটেলস ভালো করে বলে দেবো। যারা এখনও মায়াপুর যাওনি তাদের উদ্দেশ্যে বলছি, একবার কমসে কম একবার অন্তত মায়াপুর এসে ঘুরে যাবে, তাহলে দেখবে খুব ভালো লাগবে, কেননা এটা একটা খুব সুন্দর। দেখো আমরা গেটের সামনে চলে এসেছি, অনেকক্ষণ পরে আমরা গেটের সামনে চলে এসেছি। এবার এই গেট দিয়ে আমরা ভেতরে ঢুকবো। দেখেছো পুরো একদম জায়গায় চলে এসেছি। চলো তাহলে ভেতরে ঢোকা যাক। চলো আমরা এবার ভেতরে ঢুকছি। সত্যি অসাধারণ, অসাধারণ। দেখো কত লোকের সমাগম, দেখতে পাচ্ছ? এই যে সেই মন্দিরটা আর কিছুদিনের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাচ্ছ এখনও মোটামুটি কমপ্লিটই আছে, আর কিছুটা বাকি আছে। চলো তাহলে আমরা পুরোটা ঘুরিয়ে দেখাবো মায়াপুরের ভেতরটা, এই মন্দিরটার ভেতরে যতটা জায়গা আছে পুরো দোকানপাট সহকারে পুরোটা ঘুরিয়ে দেখাবো। এ দেখো ওনারা রাস্তায় কি সুন্দর আবার ছবি আঁকছেন, খুব ভালো লাগছে দেখে। দেখতে পাচ্ছ কি দারুণ ছবি আঁকছে, জায়গায় জায়গায় ওরা এরকম ছবিটা আঁকছে। অনুষ্ঠান আছে বোধহয় কিছু, এই কারণে ছবি আঁকছে। যাই হোক চলো সামনের দিকে এগিয়ে যাই। আর যাদের মায়াপুরে এসে খিদে লাগবে তারা হোটেলে কখনোই খাবে না, তারা এখানটা মায়াপুরের ভেতরেই খাবার দেয়, দেখবে 40 টাকা বোধ হয়, খেয়াল নেই, ওরকমই হবে, 40 টাকা হবে। তো ওখানে খাবে, খুব সুন্দর খাবার দেয়, দারুণ খাবার। এই সামনে স্থানটা হচ্ছে সামনেই খাবারের যে জায়গাটা, চলো আমি দেখিয়ে দেবো একবার।
ওখানেও প্রচণ্ড লোকের ভিড় হয়। দেখতে পাচ্ছ, এ দেখো এইখানটায় দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ওই সাইডটা দেখা যাচ্ছে, ওইখানটায় খাবারের লাইন, ওরা সবাই খাবে, টিকিট নিয়েছে, নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়েছে। ওখানটায় গিয়ে ওরা খাবে। খাওয়া দাওয়াটা মন্দিরের ভেতরে করাটাই বেটার আমি মনে করি। যাই হোক, চলো আরও সামনের দিকে এগিয়ে যাই। আমরা খাবো না, আমাদের খিদে নেই, তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এ দেখো এখানেও কত সুন্দর ছবি আঁকছে, এরকম জায়গায় জায়গায় ওরা ছবি আঁকছে, তো দারুণ লাগছে। প্রত্যেকটা জায়গায় ওরা ছবি আঁকছে, দেখতে পাচ্ছ। আজকে লোকের সমাগম প্রচণ্ড, অনেক লোক আছে। চলো আর একটু সামনে এগিয়ে যাই, সামনের দিকে ওই দিকটায় যাব, পুরোটাই ঘুরে দেখাবো যতটুকু আছে। এ দেখো মন্দিরটা এখান থেকেও খুব সুন্দর লাগছে, যেই দিক থেকে দেখবে পুরো মন্দিরটা কিন্তু খুব দারুণ লাগে দেখতে, অসাধারণ অসাধারণ একটা মন্দির এটা। এখানে না আসলে তোমরা অবশ্যই মিস করবে, এটা একবার হলেও এসে কিন্তু দেখবে, ঠিক আছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতেই হবে, লাইক কমেন্ট শেয়ার চাই, অবশ্যই করবে। দেখো আমরা এই পাশ দিয়ে ঘুরে পুরোটা দেখিয়ে তারপরেই যাব। এই পাশে দেখো এখানে একটা জিনিস আছে যেটা তোমাদের দেখাবো। এখানটায় 3D video দেখা যায়, মায়াপুরের যত ঘটনা আছে তো সেখানটায় 3D ভিডিওর মাধ্যমে সেই ঘটনাগুলি দেখানো হয়। যে এই জায়গাটায়, এই মন্দিরটার সামনেই এখানে 3D video দেখানো হয়। জানি না কত করে নেয়, খেয়াল নেই, কিন্তু খুব সুন্দর এখান থেকে দেখতে পাবে, পুরো চোখের সামনে দেখা যাবে। এখানে অবশ্যই একবার ভিডিওটা দেখে নেবে। এবার চলো, এ দেখো এখান থেকে কত সুন্দর লাগছে মন্দিরটাকে। চলো একটু সামনে এগিয়ে যাই। এরপরে আমরা যেই মন্দিরটাতে ঢুকবো ওখানে ফোন অ্যালাউ করে না, যার জন্য ওখানে ভিডিওটা দেখাতে পারবো না। যাই হোক, যতটুকু দেখানো যায় ততটুকু দেখাই আগে। চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। এই যে এই সাইডটার ডান দিকে চলে গেল গোশালার দিকে, ওইদিকে যাব না আমরা, আমরা সোজা এগিয়ে যাব। হ্যাঁ, এই সোজাই এগিয়ে যাব, সোজা পেছন দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে তারপরে মন্দিরের ওখানটায় যাব। পুরোটা এক রাউন্ড করে তোমাদের দেখাবো, ঠিক আছে। এখানেও খাবারের ব্যবস্থা আছে এই ডান সাইডে, তো ওখানে একটু দাম হয়তো রেটটা একটু বেশি হবে। যাই হোক, যেখানে পছন্দ হয় তোমাদের খেয়ে নিও, বাইরের থেকে ভালো হবে। তো সামনের দিকে আমরা এগিয়ে যাই, সামনের দিকে এগিয়ে তারপরে ঘুরে ভেতরটায় ঢুকবো। এই পাশটায় দেখো, এই মাঠটাতে কত গাড়ি দেখা যাচ্ছে, দেখবে একটুখানি। চলো ভালো করে আমি দেখাবো তোমাদের। ওই মাঠটাতে প্রচুর গাড়ি আছে, প্রচুর। এ দেখো অনেক গাড়ি, এগুলো কিন্তু সেল হবে, একদম জলের দামে বিক্রি হচ্ছে। চলে আসো, যাই হোক, চলো তাহলে এবার আমরা একটু ভেতরটায় ঢুকবো। এ দেখো এই সাইডে দেখো ফুল গাছগুলো কত সুন্দর করে লাগানো আছে, দারুণ দারুণ ফুল গাছ, দেখলে মন এমনিই ভরে যায়। দেখেছো, মনে হয় খাওয়া দাওয়ার প্রয়োজন নেই। কি দারুণ দেখতে, অসাধারণ অসাধারণ, সত্যি দারুণ। দেখো কি সুন্দর কালার। যাই হোক, এবার এইখানটায় ওই মন্দিরটায় ঢুকবো বলেছিলাম তোমাদের, ওখানটায় ঢুকবো, কিন্তু ভেতরটায় দেখাতে পারবো না, সরি, কারণ ওখানে ফোনটা অ্যালাউ করে না। যাই হোক, আমরা যাচ্ছি, গিয়ে ফোনটা রেখে ভেতরে একবার ঢুকে এসে তারপরে আবার বাইরে বেরিয়ে তোমাদের সবটাই দেখাবো, ঠিক আছে? এখন এগোচ্ছি মন্দিরটার ওখানটায়, যেখানে জুতো, ব্যাগ আর মোবাইল তিনটেই জমা নিয়ে নেয়, ঠিক আছে? তিনটে জমা দেবো এই যে এখানটায়, তিনটে জমা দিয়ে আমরা এই লাইনে দাঁড়িয়ে ভেতরটায় ঢুকবো, ঠিক আছে? চলো তাহলে মন্দির থেকে বেরিয়ে তারপর দেখা হচ্ছে। এই দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, এখন আমরা বাইরের দিকে যাব, বাইরের গেটের দিকে যাব। আর বেশিক্ষণ সময় নষ্ট করব না, যেহেতু অতীন্দ্র আমার সাথে এসছে, ওর বাড়িটা অনেকটাই দূরে, ও আবার বাড়িতে যাবে। ওকে বলেছিলাম থাকতে, কিন্তু ও আমাদের বাড়ি থাকবে না, ও বললো পড়ানো আছে, তো সেই কারণে ও বাড়ি চলে যাবে, এই জন্য বেশি টাইম নিচ্ছি না। আমরা এদিক দিয়ে এখন বাইরে বেরোবো, তারপরে বাইরে বেরোনো পর্যন্ত তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর ভিড় এখানটায়, গান হচ্ছে, হরিনাম হচ্ছে, তো এখানটা একটু ভিড়টা বেশি আছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। চলো তাহলে আমরা এবার এই সাইড দিয়ে একটু করে চলে এসেছি, এবার এদিক দিয়ে বেরোবো, কিন্তু এই গেটটা বন্ধ আছে। এই গেটটা বন্ধ দেখে আমরা আবার সামনের গেটের দিকেই যাচ্ছি। আমাদের এক কাকু বললো যে বন্ধ আছে, তো এই কারণে সামনের গেটের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সামনের গেট দিয়ে যেদিক দিয়ে ঢুকেছিলাম তার অপোজিট সাইড দিয়েই বেরোবো, ওই গেট দিয়েই। এ দেখো সামনের দিকে চলে এসেছি, এই যে সেই প্রথম গেট, মেন গেট যেটা, এদিক দিয়ে ঢুকেছিলাম, এই পাশ দিয়ে বেরিয়ে
আমাদের তাহলে মায়াপুর ভ্রমণ কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। এবারের মতো বাই বাই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা। এটা খুঁজে বেড়াই।